আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। গতকালের না আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাসের মধ্যে উপস্থিত হতে পেরেছি, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকর আদায় করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলো পথে নিয়ে এসেছেন, সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
যাক বন্ধুরা, গতকালকে কি আলোচনা হয়েছিল?
তাজদিদ।
তাজদিদ নিয়ে আলোচনা হয়েছিল। আজকে কি নিয়ে আলোচনা হবে?
ওয়াজিব।
ওয়াজিব গুন্নাহ। তো ভিডিওটি দেখার আগে যদি ভিডিওটি দেখতে ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। যাক বন্ধুরা, আমরা সামনে এগিয়ে যাই। ওয়াজিব গুন্নাহ, ওয়াজিব গুন্নাহ কাকে বলে আমরা মূলত জানিনি। ওয়াজিব গুন্নাহ কি সেটা আমরা জানা দরকার। ওয়াজিব গুন্নাহ নাকের ভিতর গুন গুন আওয়াজ দিয়ে পড়াকে কি বলে?
ওয়াজিব
ওয়াজিব গুন্নাহ বলে। নাকের ভিতর বলতে মুখের ভিতরে যে নাকের যে দুটা ছিদ্র রয়েছে এই জায়গা থেকে বন্ধ করে দেওয়ার নাম কি? ওয়াজিব গুন্নাহ। ধরে থাকলে গুন্না চেপে ধরে রাখার নাম কি? গুন্না। যাই হোক বন্ধুরা, একবারে সহজ পদ্ধতিতে, কায়দাতে সহজ পদ্ধতি দেওয়া আছে, তারপরে বলি হরকতের বামে, কার বামে?
হরকতের
নুনে বা মিমে, কিসে কিসে?
নুনে বা মিমে।
নুনে বা মিমে কি থাকলে?
তাসদিদ।
তাসদিদ থাকলে গুন্না করিয়া পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে।
ওয়াজিব গুন্নাহ বলে।
তাহলে এখানে আমাকে জানা লাগবে হরকত থাকা লাগবে। মূল পয়েন্ট হচ্ছে হরকত। শর্ত কি? হরকত। আরেকটা শর্ত কি? বামে থাকা লাগবে কি? নুন অথবা মিম তাসদিদ যুক্ত ওয়ালা। কি ওয়ালা? তাসদিদ ওয়ালা। কি থাকা লাগবে? হরকতের বামে নুনে অথবা কি মিমে কি থাকা লাগবে? তাসদিদ থাকা লাগবে। ঠিক আছে? তাহলে হরকতের বামে নুনে অথবা মিমে কি থাকলে? তাসদিদ থাকলে গুন্না করিয়া পড়তে হয়। ইহাকে কি বলে? ওয়াজিব গুন্না বলে। তাহলে হরকতের বাম আমাকে লক্ষ্য করতে হবে সবসময়। কি করতে হবে? হরকতের বামে দেখতে হবে আমাকে, সেটা মিম আছে না নুন আছে, সেটা নুন অথবা মিমে তাসদিদ আছে কি না এই লক্ষ্য করতে হবে। তাই যদি হরকতের বামে, হরকত তো তিনটা, জবর জের পেশ, তা না? তো হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ থাকা লাগবে, শর্ত এটা।
তাহলে অজিব গুন্না হতে পারবে। আর গুন্নার পরিমাণ হচ্ছে প্রত্যেকটা গুন্না, শুধু অজিব গুন্না না, যতগুলা কায়দার ভিত্তিতে গুন্না হবে প্রত্যেকটা গুন্নাই হবে কি এক আলিফ অনুমান করে কি করতে হবে, গুন্না করতে হবে। অনুমানটা আমরা সামনে বলবো। তো এক আলিফ অনুমান করে কি করতে হবে, গুন্না করতে হবে। তাহলে হরকতের বামে নুনে অথবা কি মিমে, নুনে বা মিমে কি থাকা লাগবে, তাসদিদ থাকা লাগবে। নুনে অথবা মিমে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করে পড়তে হবে। এই যে হরকত যুক্ত যে হরকতটার হরফ রয়েছে, তাই না, যা যে হরফ হরফ কি রয়েছে, হরফ রয়েছে, তাই না, মানে তাসদিদ যুক্ত নুন অথবা মিমের ডান দিকার কি থাকবে, এই হরকতের সঙ্গে গুন্না সহিত মিলা পড়তে হবে। তখন দেখো যেমন আইন জবর আ, ঠিক আছে না, কি ছিল আইন জবর আ, মিম, মিমে কি আছে এখন, মিম জবর মা আছে, মিমের উপর তাসদিদ আছে না, তাহলে তাসদিদ ওয়ালা মিমের ডান দিকে কি আছে হরকতটা আইনে, তাহলে আইন মিম জবর আম, এই আম, এই ডান দিকের হরকতটা কি করতে হবে, আইনে, আইনকে কি করতে হবে, গুন্না করতে হবে। আইন মিম জবর আম, এটাই হচ্ছে অজব গুন্না। মিম জবর মা, আম্মা, ঠিক আছে না, আম্মা। আসলে কি ছিল এটা তাসদিদ ওয়ালা হরফ ছিল, কিন্তু একবারে শর্ত মোতাবেক দৃশ্যে কায়দার থেকে বিরত পৃথক করে দিছে যে হরকতের বামে যদি নুনে বা মিমে যদি কি থাকে তাসদিদ থাকে তাহলে গুন্না করে দেওয়া পড়তে হবে, ঠিক আছে। আসলে তাসদিদওয়ালা হরফ এটাও, ঠিক আছে না, কিন্তু কায়দার বিপরীতে একটা কায়দা নিয়ে এসেছে, যেহেতু গুন্না হবে এই কারণে হরকতের বামে নুনে অথবা মিমে, অন্য অন্য হরফের কথা বলেনি, শুধু নুনে অথবা মিমে তাসদিদ যুক্তওয়ালা হরফকে বলা হয়েছে গুন্না করতে হবে, ঠিক আছে। যেমন জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তাই না, জিম নুন জবর, জিম জবর যা ছিল, তাই না, নুনে তাসদিদ, তাই না, ডান দিকে হরকত কি জিম, তাহলে জিমের সাথে নুনকে ধরতে হবে একবার, তাই না, জিম নুন জবর জান, নুন জবর না, জান না, এই দুটা শব্দ বেলা কি হলো, অজিব গুন্না গঠিত হলো, তাই না। একা একা কখনো অজিব গুন্না হতে পারে না, শব্দ গঠিত হবে দুটা শব্দ বেলা, জিম নুন জবর জান, নুন জবর না থাকা লাগবে, তাই না। শুধু জিম নুন জবর জান বললে হয়তো কি হতো না, অজিব গুন্না হতো না, জান না, এই দুটা শব্দ লাগবে অজিব গুন্না হওয়ার জন্য। সুম্মা, এই দুটা শব্দ মেলে একটা কি, দুইটা হরফ মেলে একটা শব্দ গঠিত হয়ে কি হলো, এটা অজিব গুন্না হলো। হুন্না, এই যে হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ঠিক আছে। ইন্নাহুম, এই যে আলিফ হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এই ইন্না শব্দটা কি অজিব গুন্না। আর হামিম পেশ হুম যেটা দেখতেছি এটা হচ্ছে জজমালা হরফ, ঠিক আছে, কারণ জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়ে যায়, পাওয়া গেছে তো নাকি, জজমালা হরফ পাওয়া গেছে মিম, তার ডান দিকে হরকত কি হা পেশ হয়েছিল, ঠিক আছে না, তার হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। এইভাবে আমাদেরকে ওয়াজিব গুণটা শিখতে হবে। তা আমরা ইতিপূর্বে যে আলোচনা করা হয়েছিল এভাবে আমরা যেভাবে সহজ পদ্ধতিতে শিখতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আরো সহজ পদ্ধতিতে আমরা কি জানার বুঝ দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের মাথাতে আল্লাহ তাআলা যেন সহজ পদ্ধতিতে আল্লাহ তাআলা যেন কি করেন, আমাদেরকে বুঝ দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার ক্লাস বা অজিব গুন্নার ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কলা।